রব্বুল আলামিন আমাদেরকে কথা বলার নীতিমালা দিয়েছেন। আমরা কিভাবে কথা বলবো, আমাদের কথা বলার ধরন কেমন হবে, আমাদের কথা বলার বাচনভঙ্গি কেমন হবে, এর নীতিমালা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। আজ আমরা আমাদের কথার মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা, মিথ্যা কথা চলে আসে। আজ আমরা কথা বলার ক্ষেত্রে হিসাব করি না যে আমার এই কথা ইসলামের মধ্যে কতটুকু সঠিক হবে, আমার এই কথা অপর ভাইয়ের জন্য কতটুকু কল্যাণকর হবে, আমার এই কথা আমার নিজের জন্য কতটুকু কল্যাণকর হবে, সেই চিন্তা, সেই ফিকির আজ আমাদের মধ্যে নেই। কথা ঠিক না বেঠিক? সম্মানিত প্রিয় উপস্থিতি, সেজন্য সহিহ বুখারীর বর্ণনা আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। আল্লাহর নবীজি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আখিরাতের প্রতি এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, ফালইয়াকুল খায়রান, সে যেন ভালো কথা বলে, উত্তম কথা বলে, আও লিয়াসমুত, আর যদি আমার এই জবান দিয়ে, আমার এই মুখ দিয়ে সত্য কথা, ভালো কথা বের না হয়, তাহলে আমার ইমানের দাবি হচ্ছে, আমার মুসলমানিত্বের দাবি হচ্ছে আমি যেন চুপ থাকি। কথা ঠিক না বেঠিক?